সুপ্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘ বিরতির পর আমাদের বেইজিং পর্বের ভিডিওগুলি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রথম পর্বে বেইজিংয়ের রাস্তাঘাট, কাঁচা বাজার, বৃহৎ শপিং মল সহ অফবিট জায়গাগুলো আপনাদের ঘুরে দেখাবো। আশা করি ভিডিওগুলো না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের ভালো লাগবে।
আজকে আমার চায়নার তৃতীয় দিন। দেখেন যে চাইনিজ পিপলরা ফিটনেসের ব্যাপারে খুব সতর্ক। এই যে দেখছেন একটু দূরে এই ভদ্রলোক, বয়স আমার চেয়ে বোধহয় বেশি হবে, সেভেন্টি, কিন্তু সে কিন্তু তার ফিটনেসের জন্য প্রাণান্তকর পরিশ্রম করে যাচ্ছেন। আর একজন মহিলা দেখলাম, সেও আমার চেয়ে বয়সে বেশি হবে, সে কিন্তু সাইক্লিং করছে। তা আমাদের পূর্বপুরুষরা কিন্তু সবাই পরিশ্রম করেছে এবং তারা অনেক বেশি সুস্থ ছিল। কিন্তু আমাদের আর্থিক অবস্থা একটু ভালো হয়ে যাওয়ার পরে আমরা এই কায়িক শ্রম থেকে একটু বিমুখ হয়ে পড়েছি। তাই আমি দেখি যে আমি যে অর্থোপেডিক সার্জন, আমার কাছে অনেকেই আসে তাদের হাঁটু ব্যথা নিয়ে, কোমর ব্যথা নিয়ে। তাদের যতই আমি বোঝানোর চেষ্টা করি যে আপনার ওজনটা একটু কমানো দরকার, আপনাকে আরেকটু অ্যাক্টিভ হতে হবে, কিন্তু তারা আমাকে বলে যে স্যার আপনি খুব ভালো একটা ওষুধ দেন, ভালো একটা ওষুধ দিলেই তার রোগ সব সেরে যাবে। অদ্ভুত ব্যাপার এই। সুতরাং উন্নয়নের সাথে কিছু রোগ ব্যাধিও নতুন করে বাসা বাঁধে। সেটাকে সেটাই আমাদের দেশে একটা হাঁটুর ব্যথা আমরা বলি অস্টিও আর্থ্রাইটিস, অন্যান্য জয়েন্টে হয়, তো হাঁটুতে সবচেয়ে বেশি হয়। এই অস্টিও আর্থ্রাইটিস হওয়ার পিছনে একটা কারণ আমাদের এই যে কর্মবিমুখতা, এটি একটি কারণ। এই যে আমাদের হোটেলের সামনে একটি মার্কেট আমি আপনাদের দেখাচ্ছি। এই মার্কেটে গতকাল আমি গিয়েছিলাম, একটা ডিপার্টমেন্টাল স্টোরের মতো অনেকটা। আমার কাছে মাঝে মাঝে এই বেইজিংকে দেখে মনে হচ্ছে যে আমি যেন কোনো একটা ইউরোপের শহরে চলে এসেছি। রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, গাড়ি ঘোড়াগুলো একদম সুন্দর নিয়ম মেনে চলছে।
ইউরোপের কোনো দেশ। একটা দেশ যখন অর্থনৈতিকভাবে উন্নত হয়, আমার মনে হয় যে তারা বোধহয় তাদের মানসিক অবস্থারও অনেক পরিবর্তন ঘটে। তারা অনেক কষ্ট করেছে। আমার ভাগ্নে গতকাল গল্প করলো যে তার শ্বশুর নাকি যখন শহরে এসেছে তেরো বছর বয়সে, তখন প্রথম সে পেট ভরে খেতে পেয়েছে। এই দরিদ্র অবস্থা, সেই দরিদ্র অবস্থা থেকে আজকের এই চায়না দেশ একই আছে, মানুষগুলো পরিবর্তন হয়েছে, প্রযুক্তি পরিবর্তন হয়েছে এবং সাথে সাথে মানুষের জীবন মানেরও পরিবর্তন ঘটেছে। আমার দেশেও হয়তো একদিন এই পরিবর্তন ঘটবে। এই যে পরিচ্ছন্ন কর্মী, তারা সবসময় সতর্ক, যে কোনো জায়গায় একটু ময়লা দেখেন, ময়লা আবর্জনা যাই পাচ্ছে সে তুলে নিয়ে যাচ্ছে। তার নিজের কাজটি কিন্তু সে দক্ষতার সাথে এবং আন্তরিকতার সাথে করছে। কোনো কাজে ছোট না, যদি সে সেই কাজে যে সৎভাবে করে। এই যে দেখেন, আবার দেখাই তাকে, সালাম এই পরিচ্ছন্ন কর্মীকে। আমাদের দেশে এদের মূল্যায়ন করা হয় না। আমি চাইনিজ একটি ডিপার্টমেন্টাল স্টোর আপনাদের একটু দেখাই। এত বড় কমলা, অনেক বড় বড়। আবার দেখেন ঠিক তার পাশেই আবার ছোট্ট ছোট্ট কমলা। আপনি যেটা চান, কোনটা খেতে কেমন আমি জানি না। এটা বোধহয় স্ট্রবেরি, ইয়েস স্ট্রবেরি।
是他那个是养老养老券。
এটা banana, banana, this is called banana, yes banana. আবার সেই ডিম, ডিম, ডিম। এইটা ফল, এটা কি ফল আমি জানি না, এত বড় বড় ফল। হ্যাঁ, এটা what's this name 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 is name
啊，对，这个呀，这个这个呀。
name name name. এটা এই ফলটার নাম কি? নাম কি? নাম নাম fruits, name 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 of the fruits.
哎，昨天晚上
<laughs> সে বুঝতে পারছে না, আমি কোনোভাবে তাকে বোঝাতে পারছি না এটা কি ফল।
你这说不着。
এটা কি মিষ্টি কুমড়া জাতীয় কোনো একটা কিছু হবে বোধহয়। আর এগুলো এগুলো বোধহয় মিষ্টি কুমড়া, কিন্তু এত ছোট ছোট মিষ্টি কুমড়া। হ্যাঁ, মিষ্টি কুমড়া। আরে বাপরে বাপ, এই দেখুন দেখুন, এটাই যে পেঁয়াজ। ওরে বাপরে বাপ, দেখেন দেখেন কত বড় বড় পেঁয়াজ, এত বড় বড় পেঁয়াজ, একটাই তো আধা কেজি। হ্যাঁ, এদিকে আবার একটু ভিন্ন রকমের পেঁয়াজ। এইটা তিনটা হবে, এক কেজিতে তিনটা হয়ে যাবে। পেঁয়াজের দাম হচ্ছে এক দশমিক নয় নয় আর এন বি। আর এটাই স্বাদের কুমড়া বোধ হয়, এটা কুমড়া, এটা আর এক ধরনের কুমড়া। আলু, উরি বাপরে বাপ, কত বড় আলু, দুটোতে এক কেজি হবে। আলুর দাম হচ্ছে এক দশমিক ছয় আট, এক দশমিক ছয় আট। আহা, আবার একটা অপরিচিত। কত বড় বড় আঙ্গুর গো। স্পেশাল প্রাইস, মানে বোধহয় ডিসকাউন্ট চলছে। এই যে কমলা, এই ফলটা কি? এই ফলটা আমি চিনতে পারছি না, ছোট আপেলের মতো মনে হচ্ছে। ওইটা নাশপাতি। আর এই ডিম থরে থরে সাজানো আছে ডিম। এটা সবজির অংশ। টমেটো, টমেটো হচ্ছে দুই দশমিক নয় নয় আর এন বি। এগুলো কি শশা মনে হচ্ছে, শশা, শশা। এগুলো কি চিচিঙ্গা? জানি না, ভাষা বুঝতে পারছি। এগুলো বোধহয় মাশরুম। ইয়েস, এটা মাশরুম। এই যে, এই যে আরেক রকমের মাশরুম দেখতে পাচ্ছেন। আর এটা বাঁধাকপি। বাঁধাকপি দাম কোথায় লেখা আছে? বাঁধাকপি এক দশমিক নয় নয়, সব কিছু দামের মধ্যে নয় নয়। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ জাতীয় কোনো কিছু হবে। এগুলো সিম, বিভিন্ন জাতের সিম। এই যে সিম আছে, এটা বরবটি, বরবটি, ধনে পাতা, ধনিয়া পাতা মনে হচ্ছে। আর ইয়া,
চাওয়াং জেলা বেইজিংয়ের ছয়টি নগর জেলার মধ্যে একটি। চাওয়াং গেটের বাইরে অবস্থিত বলে এর নামকরণ করা হয়েছে এরকম। বেইজিংয়ের দক্ষিণ মধ্য অংশে প্রায় সাতশো চারশো সত্তর দশমিক আট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত।
চীনের প্রতিটি শপিং কমপ্লেক্স বা মার্কেটের সাথে কিডস ফান জোন বা বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে। যেমন এই মার্কেটের সাথে একটি স্কেটিং শেখানোর ব্যবস্থা আছে। এখানে কৃত্রিমভাবে বরফ তৈরি করা হয়েছে। এখন তাপমাত্রা প্রায় দশ ডিগ্রি, কিন্তু তবু বরফ গলছে না। হয়তো একটি বিশেষ কৌশল অবলম্বন করে এখানে স্কেটিং ফিল্ডটা তৈরি করা হয়েছে। এখানে প্রশিক্ষক আছে, বাচ্চারা স্কেটিং করার সময় পড়ে যাচ্ছে, কিন্তু তারা শুরুতেই তাদের তুলে ধরছে না, তাদের তারা যাতে নিজেরাই দাঁড়াতে পারে সেজন্য তাদের উৎসাহিত করা হচ্ছে।
এটা এটাই করতে হবে। আমরা মামা ভাগ্না একসাথে আইফোন কেনার জন্য একটি আইফোনের স্টোরে এসেছি। তো আমার ভাগ্নে আইফোন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করছে। আইফোনের আসলে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা জেড এ অবলিক এ নামে পরিচিত। হংকং ভেরিয়েন্ট আছে জেপি অবলিক এ, আর ইউএসএ এবং চায়না ভেরিয়েন্ট, এটি গ্লোবাল ভেরিয়েন্ট এবং এটির সংকেত হচ্ছে এ বি হাইপেন এ। বর্তমানে চায়নায় আইফোন ষোলো পাঁচ হাজার নয়শো নিরানব্বই আরএমবি আর আইফোন সিক্সটিন প্লাস নয় হাজার নয়শো নিরানব্বই আরএমবি, সিক্সটিন প্রো আট হাজার নয়শো নিরানব্বই যেটা জিবি হচ্ছে সি টু পয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি, সেটির মূল্য হচ্ছে আট হাজার নয়শো নিরানব্বই। আর সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এর মূল্য হচ্ছে দশ নয় হাজার নয়শো নিরানব্বই আরএমবি। সব দিক বিচার বিশ্লেষণ করে আমরা আইফোন সিক্সটিন প্রো আট হাজার নয়শো নিরানব্বই আরএমবি। আমি আনবক্সিং করছি আমার নতুন আইফোন সিক্সটি প্রো। এই প্যাকেট খুলছি। আগের চেয়ে প্যাকেট একটু ছোট। এই যে আমার সেই কাঙ্ক্ষিত ধন, দাম একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। যে চায়না থেকে কেনার জন্য যে সুযোগ সুবিধা সেটি তেমন নাই। এখানে মাত্র শুধু একটা চার্জিং কেবল দেওয়া আছে। আগে যেমন দেয়া থাকতো একটি চার্জার দেয়া থাকতো, নতুন আইফোনে সিক্সটিন মডেলে কোনো চার্জারই দেয়া নেই। আমি চায়না ভেরিয়েন্ট না নিয়ে ইউএস ভেরিয়েন্ট নিয়েছি, কারণ ভাষাগত কোনো সমস্যা থাকতে পারে। তাছাড়া শুনেছি যে কান্ট্রি লকও থাকে। এই সমস্ত ঝামেলা বিবেচনা করে আর আমার কাছে মনে হলো যে চায়না ভেরিয়েন্টটা না নিয়ে ইউএস ভেরিয়েন্টটা নিলে আমাদের দেশে গিয়ে কোনো সমস্যা হলে সেটা সমাধান করার ক্ষেত্রে হয়তো একটু বাড়তি সুবিধা পাওয়া যেতে পারে। এই সমস্ত সব কিছু ভেবেই আমি ইউএস ভেরিয়েন্ট নিয়েছি। আমার ভাগ্নে এই আইফোনের ব্যবহার বিধি, বিশেষ করে অনেক সময় বাইরে থেকে আইফোন কিনলে কান্ট্রি লক করা থাকে, সেই ঝামেলা যাতে না হয় এই জন্য সে তার সিম দিয়ে এটি পরীক্ষা করে নিচ্ছে যে বাংলাদেশে গিয়ে যাতে কোনো ঝামেলা না হয়। আমার একটা সুবিধা হচ্ছে যে আমার ভাগ্নে খুব সুন্দর চাইনিজ বলে এবং বলে, এমনকি সে আঞ্চলিক চাইনিজও ভাষাও, ম্যান্ডারিন ভাষাও সে রপ্ত করে ফেলেছে। আমরা এখন আইফোনের পনেরো মডেলের দাম দেখছি। আইফোন পনেরো পনেরো পাঁচ হাজার নয়শো নিরানব্বই আরএমবি, একশো আঠাশ জিবি। আর আইফোন ফিফটিন প্লাস ছয় হাজার নয়শো নিরানব্বই, একশো আঠাশ জিবি। আইফোন ফিফটিন প্রো সাত হাজার নয়শো নিরানব্বই, একশো ছাপ্পান্ন একশো আঠাশ আরএমবি, সাত হাজার নয়শো নিরানব্বই। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আট হাজার নয়শো নিরানব্বই, এটা দুশো ছাপ্পান্ন জিবি।
জিঙ্কো হার্বাল মেডিসিন এবং জিঙ্কো গাছগুলা অনেক পুরাতন। এটা হচ্ছে সেকেন্ড গ্রেড জিঙ্কোর পাতা হচ্ছে এরকম, দেখছেন এই যে এই পাতা,
এই যে, এই তো
এটা না ঠিক অলরেডি পড়ে গেছে, উপরে যা দেখলেন না, হ্যাঁ হ্যাঁ, পাতা এখন অন্যতে ঝরে গেছে।
না, মানে ওই যে উপরে যেটা দেখলাম, পাতা তো এখন নাই, এই শীতের জন্য বোধহয় ঝরে যাচ্ছে না।
জিঙ্কো হচ্ছে।
এটি জিঙ্গো বিলোবা নামে পরিচিত। এর আদি নিবাস চীন। প্রাচীনকাল থেকে চীনা ও জাপানের মন্দিরে এগুলো রোপণ করা হয়ে আসছে। এখন বিশ্বের অনেক জায়গায় এটি ছত্রাক ও পোকামাকড় প্রতিরোধী শোভাময় গাছ হিসাবে সমাদৃত। জিঙ্গো বিলোবা গাছ পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবন্ত গাছ, এজন্য একে জীবন্ত জীবাশ্ম বলা হয়। এটি প্রতিকূল আবহাওয়া টিকে থাকতে পারে। এটি মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, বিশেষত অ্যালঝাইমার ও ডিমেনশিয়া রোগীর চিকিৎসায় বেশ কার্যকর। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হজমের সমস্যা, মাথা ঘোরা, ডায়রিয়া ইত্যাদি হতে পারে।
没有相机下，它这个东西的这呃重量是多少？
多重？它这个是几公斤？三三公斤。
这这个架子三公斤，对，তিন তিন কেজি অ্যারাউন্ড।
对，三公斤。可以吗？忘了，忘了。
হুম হুম
但是它能承承重三公斤，承重三公斤。
হুম ও, আহ, তিন কেজি হচ্ছে এর, আহ, কি বলে,
如果它这个更大的，
উইদাউট উইদাউট ক্যামেরা
না না না, তিন কেজি ওয়েট সে হাই ক্যারি করতে পারে।
ক্যারি করতে পারে।
হ্যাঁ, আর এটা এ তার থেকে তো তো সব
হুম হুম।
这个我忘了多少了。
আহ, ও ভুলে গেছে, এটা দেখতে হবে আমাকে ইয়েতে। D J I R S four এর ওয়েটটা অনলাইনে দেখা যায়।
没有，没有，那就那就
没有，因为没我们这边玩这个
এটা আর একটা মডেল, এটার মধ্যে আরো বেশি না?
আর S four pro হুম
pro সাত হাজার,
হ্যাঁ
সাত হাজার মানে সত্তর, এক লাখ দশ,
这个这个承重承重四点五公斤。
হুম,
এক লাখ বিশের মতো।
এক লাখ বিশ।
এ- এ- এটাই কেন নাই কেন? Why not it is available?
আটত্রিশ টাকা আসছিল। ও গত সপ্তাহে
Demand demand is more and supply is less.
গত সপ্তাহে Hmm গত সপ্তাহে সে আটত্রিশটা পিস নিয়ে আসছিল, এটা এক সপ্তাহের মধ্যে পুরো শেষ।
বলা যায় আটত্রিশ। হ্যাঁ,
কারণ চায়নাতে এখন টিকটকার প্রচুর, টিকটকারদের কাছে মানে ওর মধ্যে বেস্ট হিসেবে।
এ- এ- এগুলা কিন্তু কম ই হয়, এগুলা অনেক ঝামেলা আছে, এয়ারপোর্টে আটকাইতে পারে।
হুম
হুম।
হুম
আমি অবশ্য একটু লাইন ঘাট করে আসছি, মানে আ- আ- আড়াইশো গ্রামের নি- নিচে হইলে আটকায় না সাধারণত। আমাদের ট্রাফিক ইয়ে কাস্টমস রুলস অনুযায়ী আড়াইশো গ্রামের নিচে হইতে হবে।
হুম। অটো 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 রিভার্সাল আছে এটা।
অটো অটো রিভার্স করে। আচ্ছা। আর ই মেমোরি কার্ড
它这个带 S D 卡吗？
没有 S D，哦，哦 S D 卡是吗？
它是存储存储S D 卡，对存储S D 卡啊，它最最大的 容
存储是 S D 卡在 这
one one একটা একটা
量是多少？
最大有我们这是五百一十二个 G。
SD
পাঁচশো বারো জি পর্যন্ত এসডি কার্ড সে ইয়ে করে।
পাঁচশো বারো।
এসডি কার্ডের দাম খুব বেশি না, আপনি এনি টাইম কিনে
এই এই এসডি কার্ড বাংলাদেশ পাওয়া যাবে তো?
পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। দরকার হলে পাঁচটা এসডি কার্ড কিনে নিতে।
হ্যাঁ, not এই if you battery one or two
是它的 range。它有备用电池吗？
呃，这种套装这种套装是有的，它会有三块电池，这个这两个是没有的，只有
extra battery,
হুম।
一块电池，底下 这
মানে প্যাকেজ আলাদা।
এই যে প্যাকেজ আলাদা, এই যে সাত হাজারের যে প্যাকেজটা,
两个是 三块电池而已。
হ্যাঁ হ্যাঁ
সাত হাজার এই প্যাকেজটায় এই এক্সট্রা ব্যাটারি। 这个是电池，三个电池吗？
对，这是三个电池，对对，这也是，但是这包含两个长续航的，长续航的是四十五个，智能的就是正常的电池是三十四个，这个是四十五个。
三块，这也是哦，一一হুম হুম। যেমন এটাতে একটা ব্যাটারি, যে 只有一块电池，এটাতেও একটা ব্যাটারি,
对，这只有一，
হ্যাঁ,
এটাতে তিনটা ব্যাটারি, এটাতে এ- এটাতে তিনটা ব্যাটারি, কিন্তু দুইটা হচ্ছে লং রেঞ্জের, মানে লং ডিউরেশন, লং ডিউরেশনের ব্যাটারি।
তিন হালকা লাইট।
但是它 这长续航会沉了，会超过两百克啊。
ওর যে দামের ডিফারেন্স কি অনেক হচ্ছে?
嗯，这个是拿到之后你再装也行吧，我估计这个比较合适。
এটা কি দামের
对，这个就对，这个如果它是国外的话，这个比较合适。
সাত সাত হাজার আরএমবির যে প্যাকেজটা, আমার মনে হয় এটা আপনার জন্য বেস্ট।
সাত হাজার আরএমবিতে কি কি পাচ্ছি আমরা?
তিন এই আহ, হ্যাঁ, 这个是遥控器，একটা এই এইরকম
对，遥控器，
এটা
রিমোট
对。
একটা ড্রোন, ব্যাটারি, তিনটা ব্যাটারি।
কন্ট্রোল, ড্রোন, তিনটা ব্যাটারি। হ্যাঁ।
ব্যাটারি দুইটা এক্সট্রা নেওয়ার জন্য আমার কত টাকা এক্সট্রা লাগতেছে?
হুম, দুইটা, দুইটা না, এ- এটা প্যাকেজের সাথে একদম।
না, আমি বলতেছি যে আমি যদি একটা ব্যাটারি নেই আর এ- আর দু- দুইটা ব্যাটারি ডিফারেন্স
একটা ব্যাটারি নিলে ছয় হাজার আর এক হাজার আরএমবি ডিফারেন্স,
আর এন বি এক হাজার মানে সতেরো হাজার টাকা।
এক হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটাই এটাই বোধহয় বেস্ট।
হুম।
এ না, আস- আমার ছেলে তো না করে, এটা আসলে হয় না।
না, আপনার তো শখের জিনিস আগে।
没什么，你放心，放吧，放，谢谢，谢谢，没事没事，不不着急，我们这边
তাহলে তাহলে এইটা এখন আমার এই যে তুমি যেটা বলতেছো, এটা কত আসে?
সাত হাজার হলে তাহলে আপনার সাতশো নয় একশো বারো, তাহলে আর একশো বারোর সাথে সাত সতেরো, তাহলে আর একশো বারো বারো একশো উনিশ, এক লাখ বিশ,
হুম, এক লাখ বিশ, বাবারে,
এক লাখ বিশ আপনার কাছে।
কিছু না তা না, আমি কোথায় ব্যয় করতেছি এটা তো একটা ব্যাপার।
শখের উপর ব্যয় করতেছে।
হ্যাঁ হ্যাঁ, না।
আমার ইচ্ছে ছিল D J I Pocket three combo pack কিনবো, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এটি বেইজিংয়ের সব ডিজেআই সব থেকে এটা আউট অফ মার্কেট হয়ে গেছে। প্রায় এই দোকানেই মোট আটত্রিশটির মতো ছিল, কিন্তু সবগুলোই বিক্রি হয়ে গেছে। তারা এর জন্য এক সপ্তাহ অপেক্ষা করতে বলছে, কিন্তু আমার হাতে তো এক সপ্তাহ সময় নেই। তাই আমার ভাগ্নে এটা দেখাচ্ছে, একটা ডিসপ্লে করার জন্য একটা ছিল D J I combo three pocket three. আমরা এখন একটি স্পোর্টস ওয়্যারের দোকানে ঢুকছি, নাম হচ্ছে কোলন স্পোর্টস। চলুন একটু ভিতরে গিয়ে দেখি যে এখানে কি ধরনের জিনিস পাওয়া যায়। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে মাউন্টেন ট্রেল করার জন্য যে ধরনের জিনিসপত্র দরকার সেগুলো এখানে আছে। রোপ, লাঠি, বিশেষ ধরনের ক্যাপ, পোশাক। চায়নাতে বেশ প্রচলিত এগুলো। চায়নাদের আর্থিক অবস্থা ভালো হওয়ার পর থেকে তাদের মধ্যে ভ্রমণ করার জন্য ইচ্ছাটা অনেক বেশি হয়েছে। নিজের দেশে অথবা পার্শ্ববর্তী দেশে, দূরবর্তী দেশেও তারা প্রচুর ভ্রমণ করে থাকে। বেইজিং শহরটি সমতল ভূখণ্ড ও সুসংবদ্ধ বিন্যাসের জন্য বিখ্যাত। বেইজিংয়ের ভাষা হলো ম্যান্ডারিন চীনা। এখানে ইংরেজি ভাষী লোকজন খুব বেশি নাই, তাই হোটেলের ভিজিটিং কার্ড সঙ্গে রাখা বুদ্ধিমানের কাজ। দুটি ক্লাসিক শপিং এলাকা যা ব্র্যান্ড নামে ভরা, ওয়াং ফুজিং বৃহৎ শপিং এলাকা, আর আছে হংকিয়াং পার্ল মার্কেট। এই পার্ল মার্কেটে গিয়ে আপনাকে অবশ্যই দাম দর করতে হবে। বিক্রেতা যা দাম চাবে তার এক তৃতীয়াংশ থেকে আপনাকে দাম শুরু করতে হবে। বেইজিংয়ের সবচেয়ে বিখ্যাত খাবারের রাস্তাগুলোর একটি হলো গুইজে সিংফুকুন পশ্চিমী রেস্তোরাঁর আবাস। এখানে আপনি স্টেক, ক্রাফট বিয়ার ইত্যাদি খাবার পাবেন। আন্তর্জাতিক ডাইনিংয়ের অভিজ্ঞতার জন্য শেন লু জিয়ে পরিদর্শন করুন। পেকিং ডাক বা পিকিং ডাক একটি বিখ্যাত বিশেষত্ব খাবার। এটা অনেক রেস্তোরাঁয় পরিবেশন করা হয়। বেইজিং ও মূল চীনে ভ্রমণকারীদের জন্য ডিজিটাল পেমেন্ট সিস্টেম অপরিহার্য, কারণ এখানে এখানে মাস্টার কার্ড ও ভিসা কার্ড খুব কমই গ্রহণ করা হয়। মসৃণ লেনদেন নিশ্চিত করার জন্য আপনার ভ্রমণের আগে কিংবা পৌঁছানোর পর উইচ্যাট পে অথবা আলিপে সেট আপ করে রাখা জরুরি।